আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শ্রীকৃষ্ণের চরণে শরণাগতির কয়টি পন্থা ও কি কি। আমরা চৈতন্য চরিতামৃত থেকে জানতে পারি যে চৈতন্য মহাপ্রভুর যেগুলো বর্ণনা করেছেন তার মধ্যে অনেকগুলিই রয়েছে, কিন্তু তার মধ্যে যে কটি রয়েছে সে কটির মধ্যে আমি 6টি বর্ণনা করব। নানান উপাদানে কোনোটায় 10টি, কোনোটায় 11টি, কোনোটায় 39টি, নানানভাবে নানান কিছু ভাগ করে দেওয়া হয়েছে, কিন্তু আমি তার মধ্যে আপনাদের 6টি বলবো। এক হচ্ছে আনুকূল্যস্য সংকল্প, মানে কৃষ্ণের প্রতি শ্রদ্ধা। দুই হচ্ছে প্রতিকূলস্য বিবর্জনম। প্রতিকূলস্য বিবর্জনম মানে হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতিকূল সবকিছুকে ত্যাগ করা। শ্রীকৃষ্ণকে কেউ যদি নিন্দা করে সেই ব্যক্তিকে পর্যন্ত ত্যাগ করা। তৃতীয় হচ্ছে একমাত্র কৃষ্ণই আমাদের রক্ষাকর্তা, এভাবে কৃষ্ণকে পূর্ণ বিশ্বাস করা। যেমন দ্রৌপদী প্রথমে বিশ্বাস করেছিলেন তার স্বামী বাঁচাবে তাকে, বা যারা গুরু বিশিষ্ট জন রয়েছে তারা বাঁচাবে, কিন্তু শেষে দেখা গিয়েছে ভগবান পরমেশ্বরই বাঁচিয়েছেন। সেক্ষেত্রে আমরা এরকম শিক্ষা পাই একমাত্র রক্ষাকর্তাই হচ্ছে ভগবান। চতুর্থ হচ্ছে ভগবত ভক্ত কৃষ্ণকে অবশ্য তার গোপ্তা ও প্রতিপালক রূপে মানতে হবে। কারণ কেন প্রতিপালক রূপে মানার কারণ হচ্ছে জগৎ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, তাই এই জগতে এই জগৎটাকে পালন করছে ভগবান, তাই আমাদেরকেও পালন করছে ভগবান। পাঁচ হচ্ছে ভক্ত সবসময় মনে করবে যে তার ইচ্ছাতেই সবকিছু। ভক্ত প্রত্যেক ক্ষণে মনে করবে যে তার ইচ্ছাতেই সবকিছু হয়, এই জগতের একটা গাছের পাতা পর্যন্ত তার ইচ্ছায় চলে। ছয় হচ্ছে যাতে কৃষ্ণ কৃপা করেন এবং নিজেকে প্রতি দীনহীন মনে করে, এটি হচ্ছে ভক্তের গুণ। আজকে আমাদের আলোচ্য বিষয় এইটুকুনি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন। হরে কৃষ্ণ।